কঠোর পরিশ্রম করার পরেও জীবনে কাঙ্ক্ষিত ফল লাভ মেলে না। এর কারণে জীবনে আমরা সাফল্য পাই না, জীবনে সৌভাগ্য আমরা কখনোই দেখতে পাই না। তার কারণ হলো মা লক্ষ্মীর আশীর্বাদ। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এমন একটি বিষয় সম্পর্কে জানিয়ে দেব যা অত্যন্তই গুরুত্বপূর্ণ। ভিডিওটি যত্ন সহকারে শেষ অবধি দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। বাড়িতে মা লক্ষ্মী আসার আগে এই সংকেতগুলি দিয়ে থাকেন। আপনি যদি এই সংকেতগুলি দেখতে পান তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনার ঘরে আসতে বেশি সময় লাগবে না। ঘরে প্রবেশ করার আগে মা লক্ষ্মী এই সংকেতগুলি দিয়ে থাকেন। সনাতন ধর্মে মা লক্ষ্মীকে ধনসম্পদের দেবী হিসেবে মনে করা হয়। মা লক্ষ্মীর কৃপালাভ পেলে জীবনে আর্থিক কষ্ট, অর্থ সমস্যা বিদায় নেয়, জীবনে সুখ শান্তির দেখা মেলে। মা লক্ষ্মীর আশীর্বাদ ছাড়া জীবনে আর্থিক উন্নতি, সুখ শান্তির কাম্য এটা কখনোই সম্ভব নয়। তাই মা লক্ষ্মীর আশীর্বাদ আমাদের প্রত্যেকের জীবনেই কাম্য। আপনি যদি এই সংকেতগুলি দেখতে পান তাহলে বুঝবেন মা লক্ষ্মী দেবী আপনার ঘরে আসছেন, কারণ মা লক্ষ্মী দেবী গৃহে প্রবেশ করার আগে এই সংকেতগুলি দিয়ে থাকেন। প্রথমে দেখে নেব কালো পিঁপড়ে। কালো পিঁপড়ে যদি আপনার ঘরে প্রবেশ করে তাহলে বুঝবেন মা লক্ষ্মী দেবী প্রসন্ন হয়েছেন আপনার প্রতি, আপনার গৃহে মা লক্ষ্মী দেবী প্রবেশ করতে চলেছেন। কালো পিঁপড়ে অত্যন্তই শুভ, তাই কালো পিঁপড়ে বাড়িতে দেখতে পাওয়া খুবই শুভ লক্ষণ। এতে করে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। শঙ্খ মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় বলে মনে করা হয় এই শঙ্খকে। সকালে ঘুম থেকে উঠে যদি আপনি শঙ্খের আওয়াজ, শঙ্খের ধ্বনি শুনতে পান তাহলে জানবেন মা লক্ষ্মী দেবী আপনার প্রতি প্রসন্ন হয়েছেন। সারা বছর মা লক্ষ্মী দেবীর কৃপালাভ থাকবে, যাতে করে জীবনের দুঃখ কষ্ট, অর্থ সমস্যা বিদায় নেবে। ঝাড়ুকে মা লক্ষ্মীর স্বরূপ হিসেবে ধরা হয়। মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়, তাই বলা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আপনি যদি কাউকে ঝাড়ু দিতে দেখেন তাহলে এটা খুবই শুভ ঘটনা। আপনার জীবনে ভালো কিছু অপেক্ষা করছে, আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। এতে করে মা লক্ষ্মী দেবীও আপনার ঘরে প্রবেশ করছেন। আমরা ঘুমানোর সময় বিভিন্ন রকমের স্বপ্ন দেখে থাকি, কোনোটা ভয়ানক, কোনোটা দুঃখের, আবার কোনোটা বিপদের স্বপ্ন।
কিন্তু বলা হচ্ছে আপনি যদি স্বপ্নে পদ্মফুল, ঝাড়ু, গোলাপ, বাঁশি এগুলি দেখতে পান, তাহলে জানবেন মা লক্ষ্মী দেবী আপনার জীবন থেকে সকল প্রকার আর্থিক কষ্ট, আর্থিক সমস্যা বিদায় দেবে। মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার জীবনের আর্থিক উন্নতি অবধারিত। তাই এই ঘটনাগুলি বলে দেবে মা লক্ষ্মী দেবী আপনার প্রতি প্রসন্ন হয়েছেন, মা লক্ষ্মী দেবী আপনার ঘরে প্রবেশ করতে চলেছে। সন্ধ্যের পর যদি আপনার বাড়িতে পেঁচা আসে তাহলে তাকে তাড়িয়ে দেবেন না। এটা অত্যন্তই একটি বিরল ঘটনা। এই ঘটনা যদি আপনার বাড়িতে হয়ে থাকে তাহলে জানবেন আপনার পরিবারে সৌভাগ্য বৃদ্ধি পেতে চলেছে। মা লক্ষ্মী দেবী খুব শীঘ্রই আপনার ঘরে প্রবেশ করবে এমনটাই জানান দিচ্ছে। তাই এই ঘটনাগুলি অত্যন্তই শুভ ঘটনা। এই ঘটনাগুলির মধ্যে আপনি কোন ধরনের ঘটনা দেখেছেন বা আপনার জীবনে ঘটেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে।